দুনিয়াবাসীরা রে, তোমরা যদি অনেক অনেক বেশি নেক আমল অর্জন করতে চাও, অনেক বেশি সওয়াবের অর্জনকারী হতে চাও, ওয়াতাল মালা আলা হুব্বিহি, তোমাদেরকে আমি আল্লাহ যে সম্পদ দিছি, যেই সম্পদের মালিক তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি, যেটুকু মাল আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি, আমার আল্লাহ বলেন এই মাল থেকে আমি আল্লাহর মহব্বতে তুমি দান করবা, দান করবা, আমি আল্লাহর ভালোবাসায় তুমি দান করবা। কারে দিব গো আল্লাহ? আমার আল্লাহ বলেন সর্বপ্রথম সর্বপ্রথম হলো জাউইল কুরবা, তোমার আত্মীয়র মধ্যে যে ব্যক্তি গরিব, তোমার আত্মীয়ের মধ্যে যে ব্যক্তি বিপদগ্রস্ত, তোমার আত্মীয়ের মধ্যে যে ব্যক্তি মুসিবতে আছে, জাউইল কুরবা, ওই ব্যক্তির তুমি তোমার সম্পদ থেকে সাহায্য করিও। ওয়াল ইয়াতামা, তোমার আশেপাশে যে ব্যক্তি এতিম আছে, এতিম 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 আছে রে, আল্লাহ বলেন এই এতিমের সাহায্য করিও। ওয়াল মাসাকিন, এবং যে ব্যক্তি মিসকিন আছে, মিসকিন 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 কারে কয়? মিসকিন চিনেন? মিসকিন হলো ওই ব্যক্তি যার থাকার মতো বাসস্থান আছে, রোজগারের পথ নাই। খেয়াল করেন, যার বসবাস করার মতো বাসস্থান আছে, বসবাস করার মতো জায়গা আছে, ঘর আছে, কিন্তু রোজগারের পথ নাই, ইনকাম সোর্স নাই। এই জন্য ওই ব্যক্তির আমার আল্লাহ বলেন এটা হলো মিসকিন। এই মিসকিনের সাহায্য করবা, সাহায্য করবা আমি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। যে ব্যক্তি নিজের বিপদগ্রস্ত আত্মীয়রে সাহায্য করে, যে ব্যক্তি নিজের নিকটস্থ এতিমকে সাহায্য করে, ওয়াল মাসাকিন, যে ব্যক্তি মিসকিনকে সাহায্য করে, ওয়াবানাস সাবিল, যে ব্যক্তি মুসাফিরকে নিজের অর্থ, নিজের মাল, নিজের ঘরে খানা দানা খাওয়ায়া যে ব্যক্তি মুসাফিরকে সাহায্য করে, আল্লাহ বলেন এই সমস্ত মানুষগুলি আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন ওয়াসাইলিন, এ দুনিয়াবাসীরা রে, পৃথিবীর মধ্যে যে ব্যক্তি ভিক্ষুক, আগে বলছেন মিসকিন, পরে আবার বলতেছেন ওয়াসাইলিন, যে ব্যক্তি ভিক্ষুক। তাহলে বোঝা গেল মিসকিন আর ভিক্ষুক এক না। মিসকিন আর ভিক্ষুক, মিসকিন হলেন ওই ব্যক্তি যিনি অনেক গরিব কিন্তু কারো কাছে হাত পাততে পারে না। ভিক্ষুক হলো ওই ব্যক্তি যিনি সবার কাছে হাত পাততে পারে, এবং ভিক্ষুক হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের থাকার মতো বাসস্থানটাও নাই। আমাদের দেশে তো ওই যে কয়েকদিন পরে পরে ফেসবুকে বিভিন্ন চ্যানেলে দেখায় যে ভিক্ষা কইরা ঢাকা চারটা পাঁচটা বাড়ি করছে, এখনো ভিক্ষাই করে।
আমার যুবক ভাইয়েরা, তোমরা এমন ভিডিও দেখছো নি?
তোমরা এমন ভিডিও দেখছো, ইউটিউবে দেখা যায়, বা বিভিন্ন টেলিভিশন চ্যানেল থেকে এগুলি আবার অনুসন্ধান করে বাইর করে।
ইউটিউবে দেখা যায়, দেখবা বিভিন্ন টেলিভিশন চ্যানেল থেকে এগুলি আবার অনুসন্ধান করে বাইর করে। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলো আমিন।
বলো আমিন।
রব্বুল আলামিন বলেন ওয়াসাইলিন, ও বান্দা, তোমার সম্পদ থেকে আমি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষুককে দান করিও।
রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার সম্পদ থেকে আমি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষুককে দান করিও।
কেউ যদি আল্লাহর ওয়াস্তে চায় তারে ফিরে দিয়েন না, ফিরে দিয়েন না।
কেউ যদি আল্লাহর ওয়াস্তে চায় তারে ফিরে দিন, ফিরে দিয়েন না।
তবে ভিক্ষুকদের মধ্যে বিভিন্ন পার্থক্য আছে, পার্থক্য আছে, পার্থক্য আছে।
ভিক্ষুকদের মধ্যে পার্থক্য আছে, পার্থক্য আছে।
হুজুর কেমন পার্থক্য?
হুজুর কেমন পার্থক্য?
কিছু কিছু ভিক্ষুক আছে দেখবেন একেবারে ক্লিন শেভ করা আছে না, এটারে কোনোদিনও ছেড়ে নাও দিবেন না।
কিছু ভিক্ষুক আছে দেখবেন একেবারে ক্লিন শেভ করা আছে, কোনোদিনও ছেড়ে নাও দিবেন না।
যেই পুরুষ ভিক্ষুক দেখবেন দাড়ি শেভ করা, তারে এক পয়সা ভিক্ষা দিবেন না।
যেই পুরুষ ভিক্ষুক দেখবেন দাড়ি শেভ করা, এক পয়সা ভিক্ষা দিবেন না।
আপনি তারে আল্লাহর হুকুম মানার জন্য ভিক্ষা দিবেন।
আপনি তারে আল্লাহর হুকুম মানার জন্য ভিক্ষা দিবেন।
এই আল্লাহ তারে সুযোগ কইরা দেওয়াতে ওই টাকা নিয়ে আসে নবীর কলিজায় খুর লাগাইব, ঠিক কিনা?
এই আল্লাহ তারে সুযোগ করে দেওয়াতে ওই টাকা নিয়ে আসে নবীর কলিজায় খুর লাগাইব,
এটারে ভিক্ষা দিবেন না।
এটারে ভিক্ষা দিবেন না।
আরেকটা আছে মহিলাদের মধ্যে, অনেকে ভিক্ষা করে পর্দা নাই, পুশিদা নাই, পাগল ছাগলের মতো ভিক্ষা করে,
আরেকটা আছে মহিলাদের মধ্যে অনেকে ভিক্ষা করে পর্দা নাই, পুশিদা নাই, পাগল ছাগলের মতো ভিক্ষা করে, আসেনি?
আসেনি?
আসেনি।
এই ধরনের মহিলাদেরকে ভিক্ষা দিবেন না।
এই ধরনের মহিলাদেরকে ভিক্ষা দিবেন না।
তবে যদি পারেন, আপনার যদি অর্থ থাকে, সামর্থ্যবান হন, কোন ভিক্ষুক যদি দেখেন মহিলা রাস্তায় বেপরদায় ভিক্ষা করে, আপনি পারলে তার একটা বোরকা কিনা দিয়েন, দুই চার পাঁচশো টাকা দিয়ে নর্মাল একটা বোরকা কিনা দিয়েন, দিয়া বলে এই বোরকা পইরা সুন্দর পর্দার সাথে তুমি ভিক্ষা করো, আর কোনোদিন যাতে তোমার এমনে না দেখি।
তবে যদি পারেন, আপনার যদি সামর্থ্য সামর্থ্যবান হন, যদি দেখেন মহিলা রাস্তায় পর্দায় ভিক্ষা করে, আপনি পারলে তার একটা বোরকা কিনা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে নর্মাল একটা বোরকা কিনা দিয়ে দিয়ে বলে এই বোরকা পরে পর্দার সাথে তুমি ভিক্ষা করো, তোমার এমনে না দেখি, পর্দায় চললে দিবেন না, খবরদার।
কিন্তু বেপরদায় চললে তার হাতে ভিক্ষা দিবেন না, খবরদার। রব্বুল আলামিন আমার আল্লাহ বলেন, ওই মানুষগুলো কিবলার দিকে মুখ ফিরাইলে, ওই মানুষগুলো কিবলার দিকে মুখ ঘুরাইলে নেক আমল পাবে, নেক সওয়াব পাবে।
রব্বুল আলামিন আমার আল্লাহ বলেন, ওই মানুষগুলো কেবলার দিকে মুখ ফিরাইলে, ওই মানুষগুলো কেবলার দিকে মুখ ঘুরাইলে সওয়াব পাবে।
আমি আল্লাহর উপর যার ঈমান পরিপূর্ণ, ইহুদিরা আল্লাহর উপর ঈমান রাখে, পরিপূর্ণ ঈমান রাখে না।
আল্লাহর উপর যার ঈমান পরিপূর্ণ, ইহুদিরা আল্লাহর উপর ঈমান রাখে, পরিপূর্ণ ঈমান রাখে না।
খ্রিস্টানেরা আল্লাহর উপর ঈমান রাখে, পরিপূর্ণ ঈমান রাখে না।
খ্রিস্টানেরা আল্লাহর উপর ঈমান রাখে, পরিপূর্ণ ঈমান রাখে না।
বিশ্বাস হয়নি?
বিশ্বাস হয়নি?
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়।
খারাপ লাগতেছে আপনাকে?
খারাপ লাগতেছে আপনাদের?
আমি বুঝছি তো, নিরামিষ নিরামিষ লাগতেছে।
বুঝছি তো, নিরামিষ লাগতেছে।
ইহুদি এবং খ্রিস্টানেরা ইহুদি এবং খ্রিস্টানেরা আল্লাহর উপর ঈমান রাখে, পরিপূর্ণ ঈমান রাখে না।
ইহুদি এবং খ্রিস্টানেরা ইহুদি এবং খ্রিস্টানেরা আল্লাহর ঈমান রাখে, পরিপূর্ণ ঈমান রাখে।
হুজুর কিভাবে? তারা যদি পরিপূর্ণ ঈমান রাখতো তাহলে আমার নবীকে শেষ নবী, আখির নবী, আল্লাহর প্রেরিত রসুল হিসেবে মেনে নিত, ঠিক কিনা বলে?
তারা তারা যদি পরিপূর্ণ ঈমান রাখতো তাহলে আমার নবী, আল্লাহর রাসূল হিসেবে মেনে নিত।
আর মান্না নেওয়ার সাথে সাথে কেউ আর ইহুদিও থাকতো না, খ্রিস্টানও থাকতো না, তারা সবাই আমাদের ভাই মুসলমান হয়ে যাইত, ঠিক কিনা?
কেউ আর ইহুদিও থাকতো না, খ্রিস্টানও থাকতো না, সবাই আমাদের ভাই মুসলমান হয়ে যেত।
এই জন্য আল্লাহ বলেন, যারা আমার উপর পরিপূর্ণ ঈমান রাখে, আমি রব্বুল আলামিন, আমি রব্বুল ইজ্জাত, তাদেরকেই নেক আমল দিব, যারা আমার নবীদের উপর পরিপূর্ণ ঈমান রাখে।
এই জন্য আল্লাহ বলেন, যারা আমার উপর পরিপূর্ণ ঈমান রাখে, আমি রব্বুল আলামিন, আমি রব্বুল ইজ্জাত, তাদেরকেই যারা আমার নবীদের উপর পরিপূর্ণ ঈমান রাখে।
আর আমরা যারা ঈমানদার আছি, আমাদের জন্য আল্লাহর নির্দেশ কিছু আমল, কিছু কাজ করলে আল্লাহ আমাদেরকে অনেক নেক আমল দিবেন।
আর আমরা যারা ঈমানদার আছি, আমাদের জন্য আল্লাহর নির্দেশ কিছু আমল, কাজ করলে আল্লাহ আমাদেরকে অনেক নেক আমল।
তার মধ্যে এক নাম্বার হলো নিজের মাল থেকে, নিজের সম্পদ থেকে দান করা।
তার মধ্যে এক নাম্বার হলো নিজের মাল থেকে, নিজের সম্পদ
চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। কি করা?
কি করা? কি করা?
দান করা। দান করেননি?
দান করা। দান করেননি?
দান করেননি?
দান করেননি?
আসলে দান করেন?
আসলে দান করেন।
আমরা তো সাধ্য মোতাবেক দেই, মাহফিলের জন্য চাইলে দেই, মাদ্রাসার জন্য চাইলে দেই, মসজিদের জন্য চাইলে দেই, গরিব মিসকিন যদি হাত বাড়ায় তাদেরকে দেই, পাড়া প্রতিবেশী বিপদে পড়লে, রাস্তাঘাটে কেউ বিপদে পড়লেও যতটুকু সম্ভব হয় দিয়া দেয়।
আমরা তো সাধ্য মোতাবেক মাহফিলের জন্য চাইলে দেই, মাদ্রাসার জন্য চাইলে দেই, মসজিদের জন্য চাইলে দেই, হাত বাড়ায় তাদেরকে দেই, পাড়া প্রতিবেশী বিপদে পড়লে, রাস্তাঘাটে কেউ বিপদে পড়লে সম্ভব হয় দিয়া দেয়।
আমরা তো ইমানদার হিসাবে আল্লাহর হুকুম মান্য করেছি।
আমরা তো ইমানদার হিসাবে আল্লাহর হুকুম মান্য করেছি।
আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, ওয়াসাইলিন, যদি কোনো গরিব ভিক্ষুক যদি তোমার কাছে আমি আল্লাহর ওয়াস্তে কিছু চায়, তুমি তারা খালি ফিরে দিও না, তার হাতে কিছু দিয়া দিও।
আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, ওয়াসাইলিন, যদি কোনো গরিব ভিক্ষুক যদি তোমার কাছে আমি আল্লাহর ওয়াস্তে কিছু চায়, তারা খালি ফিরে দিও না, তার হাতে।